Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 22শে জুন শনিবার, এখন বাজে সন্ধ্যে 7টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তোমাদের 21শে জুন শুক্রবারের ভিডিওতে বলেছি অলরেডি, তোমরা শুক্রবারের ভিডিও পেয়েছো। কি ভিডিও দিয়েছি, আমার দাদার জন্মদিনের ভিডিও, তারই এই ভিডিওর পার্ট টুর ভিডিও আসছে আজকের পার্ট টুর ভিডিও পাচ্ছ তোমরা। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে নতুন কিছু করে কিছু আর বলার নেই, তাহলে দেখতে থাকো ব্লগটা কেমন হচ্ছে। চলো পরে আসছি। বলো তোমরা আমার সঙ্গে কি বলবে বলো।
তুই শুরু কর।
1999 সালের 25শে
অক্টোবর।
অক্টোবর আমার এই কন্যা Tanima Upadhyay জন্মগ্রহণ করেন।
সেদিনটা ছিল খুব সুন্দর,
কিন্তু অন্যান্য বাড়িতে যেমন মেয়ে জন্মালে তার ঠাকুরদা ঠাকুমার বা অন্যান্য সবাই মুখ ভার হয়ে যায়, আমার বাড়িতে কিন্তু তা উল্টো হলো। মেয়ে হয়েছে শুনে ঠাকুরদা ঠাকুমার মুখে কি হাসি। তাকে সে বালিপুর হসপিটালেই জন্মগ্রহণ করেছিল। যেদিন হয় তার পরের দিন অর্থাৎ 26শে অক্টোবর তাকে ডিসচার্জ করা হয় হসপিটাল থেকে। বাড়িতেই আসার সঙ্গে সঙ্গে তার ঠাকুমা আর ঠাকুরদা নিয়ে সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে ঢোকান, বলে আগে ঘরে ঢুকে যাও,
তখন সবে ঠান্ডা পড়ছে,
সবে ঠান্ডা পড়ছে, ঠান্ডা লেগে যাবে, আগে ঘরে ঢুকে যাও।
কোনো কিছু নিয়ম মানেনি, সোজা বিছনায় নিয়ে গিয়ে তুলেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু তারা খুব খুশি এই নাতনিকে নিয়ে।
এবং পরবর্তীকালে সকালের দিকে এই মেয়ে তার ঠাকুরদার কাছে থাকতো, দুপুরবেলা তার ঠাকুমার কাছে বুকের ওপর শুয়ে ঘুমোতো খাওয়া দাওয়া করে, আর রাত্রেবেলা শোয়ার সময় আমাদের কাছে শুতে যেত। খুব অল্প বয়সে অর্থাৎ 1.5 বছর বয়সে আমার বাবাকে, আমার মেয়ে বছরখানেক কি বছর দেড়েক বয়সে আমার বাবাকে হারিয়েছে আমার মেয়ে।
বছর খানেক বছর দেড়েক হবে।
ঠাকুরদার সম্বন্ধে খুব একটা বেশি তার ধারণা নেই, কিন্তু ঠাকুমাকে অনেক দিন পেয়েছে। কারণ ঠাকুমা 2015 সালের এপ্রিল মাসের শেষের দিকে মারা গেছেন।
ঠাকুমা অন্ত প্রাণ ছিল তার।
সেই জন্যে
সে যখন মামার বাড়িতে যেত তার ঠাকুমাও আমাকে বলতেন, এই খোঁজ নে সে কখন ফিরবে, কবে ফিরবে। মানে তাকে চোখের আড়াল করতে পারতেন না আমার মা। যেটা অন্য বাড়িতে মেয়ে হলে মুখখানা হাঁড়ি করে থাকতো, মেয়ে হয়েছে অর্থাৎ সে সংসারের মেয়ে নয়, কিন্তু এখানে ঠিক উল্টো। আজও আমার মেয়ে আমার মাকে খুবই,
মা বাবা দুজনকেই
মা বাবা দুজনকে খুবই মিস করে।
ওর ধারণা ওর বাড়িতেই ওর বাবা ওর দাদু দিদা থাকে, ওর ধারণা তাই।
সেই জন্য সে প্রতি বছর আমার মা বাবা, শুধু আমার মা বাবা নয়, ও দাদু দিদা মামার বড় মামাও মারা গেছেন, সেই বড় মামারও
তাদের মৃত্যুদিন পালন করতো না, করে না জন্মদিন।
জন্মদিনটা পালন করে। আমরাও তাকে এ ব্যাপারে সাহায্য করি।
তুই বলো।
তোমরা শুনতেই পেলে আমি সেরম কিছু জানি না। আমার বাবা মা আমার সম্বন্ধে বলল, আমি যতটুকু জানি তোমাদেরকে বলেছি। এর আগে তোমাদের ঠাকুর ঘর থেকে ছবি দেখিয়েছি, বলেছি, এর থেকে বেশি কিছু আমি বলবো না। আজকের ভিডিও এই পর্যন্ত।